মহাসড়কের চেলেরঘাট নামক স্থানে এটা একটি পুরাতন সেতু ছিল, আমরা জেনে ছিলাম, আমরা জানি এটা এরশাদের পিরিয়ডে করা এই সেতুটি। এটি একটি কিন সেতু, খুবই শক্তিশালী সেতু ছিল। সেই সেতুটি আপনারা দেখতে পাচ্ছেন ইনসাইডে দেখেন, এই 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 সেতুটি এটাই ভেঙে গিয়েছে, একেবারে মাঝখানে ভেঙে গিয়ে একেবারে গাড়ি নিচে চলে গেছে। আর একটু সামনে আমরা আমরা সামনে দেখতে পাচ্ছি।
এই যে এটার মূল কারণ হলো যে ওভারলোড, বিয়াল্লিশ টাকার গাড়ি এটি।
এটার অন্যতম মূল কারণ হচ্ছে এটা হচ্ছে বিয়াল্লিশ চাকার যে গাড়ি, ওভারলোড, ওভারলোডের কারণে এরকম একটি সেতু, এরকম একটি গুরুত্বপূর্ণ সেতু, আমরা জানি এটা ইনফ্রাস্ট্রাকচার এবং এই এই কনস্ট্রাকশন তো লো হওয়ার কথা না, হাইওয়ে রোডে এরকম একটা সেতু এরকম এটা নর্মাল হওয়ার কথা না, এটা শুধুমাত্রই ওভারলোডেড হওয়ার কারণেই ভেঙে গিয়েছে। এটা বিয়াল্লিশ বত্রিশ চাকার, আবার শুনেছি আমরা বিয়াল্লিশ চাকার একটি গাড়ি ওভারলোডের গাড়ির কারণে দেখেন কি পরিস্থিতি, একেবারে সেতুর মাঝখানে ভেঙে গিয়েছে। আমরা দেখুন, এটা হচ্ছে ক্ষীরু নদী, ময়মনসিংহের ঢাকা ময়মনসিংহের মাঝখানে ত্রিশাল নামক স্থানের চেলেরঘাট জায়গা। এটার পশ্চিম পাশে এখানে রয়েছে ক্যান্টনমেন্ট, যেটা মিলিটারি ফার্ম ত্রিশাল নামে পরিচিত। সেই সেই ক্ষীরু নদীতে, এই ক্ষীরু নদীতেই এই দুর্ঘ ক্ষীরু নদীর উপর যে বৃষ্টি, পুরাতন যে বৃষ্টি, এই বৃষ্টিতে দুর্ঘটনা ঘটেছে। এবারে মিডিল বরাবর এখানে ভেঙে গিয়েছে, ওভারলোডেড শুধুমাত্র এটার কারণে নয়তো এটা কোনো সাধারণ কোনো সেতু নয়, এ সেতু ভাঙার কথা নয়। আমরা আমরা দেখতে পাচ্ছি এটা কি পরিস্থিতি দেখেন।
ওদিকে দিও না,
এটা ময়মনসিংহের ত্রিশালে ক্ষীরু নদীর পাশে, ক্ষীরু নদীর উপর যে সেতুটি ছিল, ক্ষীরু নদী সেতু, সেই সেতুটি ভেঙে গিয়েছে।
পুরাতন বেইলি রুট, বেইলি বৃষ্টি।
পুরাতন, এটা এটা ছিল পুরাতন সেতু, কিন্তু পুরাতন হলেও এটা এটা সরকার অনুমোদিত সেতু, এটা বন্ধ ছিল না, এটা চালুই ছিল। শুধুমাত্র ওভারলোডেড, অতিরিক্ত বোঝাইয়ের কারণে পণ্যবাহী গাড়িটি।
সাবিনা তো নিতেছে।
হতাহতের খবর আমরা এখনো বলতে পারিনি, আমরা হতাহতের খবর আপনাদেরকে জানিয়ে দেবো। আসছিল গাড়িটি মানে ঢাকা থেকে ময়মনসিংহের দিকে গাড়ি যারা ছিল গাড়িতে ছিল, তাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
এই ঢাকা দিক থেকে। হ্যাঁ,
তিনজন ছিল, হালকা পাতলা ব্যথা পাইছে।
ওই পাশে একটি আমরা মাইক্রোবাস মাইক্রোবাস তিনজন ছিল না?